আসসালামু আলাইকুম। কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা 2024-25 এর হচ্ছে আমরা বি ইউনিটের বাকি যে ইংরেজি এবং বাংলা এবং সাধারণ জ্ঞান প্রশ্ন সমাধান করেছি। এখন হচ্ছে আমরা এই পর্বে হচ্ছে আমরা বিষয়ভিত্তিক যে প্রশ্নগুলো সেই প্রশ্নগুলো হচ্ছে সমাধান করব। তো প্রথম প্রশ্ন, নিম্নের কোনটি রাজনৈতিক দলের কাজ নয়? উত্তর হবে সি, আইন প্রণয়ন করা। 62 নম্বর প্রশ্ন, বাংলাদেশের জিডিপিতে বর্তমানে কোন খাতের অবদান সবচেয়ে বেশি? উত্তর হবে সেবা খাতের। 63 নম্বর প্রশ্ন, বাংলাদেশের সর্বোচ্চ আইন কর্মকর্তা কে? উত্তর হবে অ্যাটর্নি জেনারেল। উত্তর হবে বি, অ্যাটর্নি জেনারেল। 64 নম্বর, সংখ্যাগরিষ্ঠের মতের প্রতি শ্রদ্ধা প্রদর্শন হলো 64 নম্বর সংখ্যা, উত্তর হবে বি, রাজনৈতিক মূল্যবোধ। 65 নম্বর, কোনটি অর্থনৈতিক মূল সমস্যা নয়? উত্তর হবে ডি, কিভাবে আমদানি রপ্তানি করা হবে। 66 নম্বর প্রশ্ন, বাংলা ভাষা কত সালে রাষ্ট্রভাষা হিসেবে মর্যাদা পায়? বাংলা ভাষা হচ্ছে রাষ্ট্রভাষা হিসেবে মর্যাদা পায় 1956 সালে, যখন পাকিস্তানের সংবিধান তৈরি করা হয়। 67 নম্বর প্রশ্ন, জিডিপি এর পুনরূপ কি? জিডিপি এর পুনরূপ হচ্ছে গ্রস ডোমেস্টিক প্রোডাক্ট। উত্তর হবে ডি, গ্রস ডোমেস্টিক প্রোডাক্ট। তারপর হচ্ছে তারপরের প্রশ্ন আমরা দেখি থেকে হচ্ছে সার্ক থেকে। তো সার্ক থেকে হচ্ছে এখন আমরা দেখব সার্কের যে কত সালে গঠিত হয়েছিল সেখান থেকে আমরা হচ্ছে শুরু করব এবং বাকি যে প্রশ্নগুলো সেগুলো দেখব। তো তার জন্য আমরা হচ্ছে যারা আগের ভিডিওগুলো দেখিনি, ইংলিশ বাংলা এবং ইংলিশের যে এবং সাধারণ জ্ঞানের সমাধানের পর্বটি, সেই পর্বটি হচ্ছে সবাই দেখে নেবেন। এবং এই পর্ব হচ্ছে আমরা 68 থেকে হচ্ছে আমরা কত বাকি প্রশ্নগুলো দেখবো। প্রথমত সার্ক গঠিত হয় কত সালে? এখন সার্ক গঠিত হয়ে হচ্ছে গিয়ে 1985 সালে। উত্তর হবে ডি, 1985। উপাখ্যানের যে অংশ পুনরায় উৎপাদন কাজে ব্যবহৃত হয় তাকে কি বলে? উত্তর হবে বি, মূলধন। মূলধন আমরা পুনরায় ব্যবহার করি। তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা চালু হয় কোন সংবিধান সংশোধনী দ্বারা? উত্তর হবে ত্রয়োদশ সংশোধনী দ্বারা। 71 নম্বর, যে বাজার ব্যবস্থায় একজন বিক্রেতা থাকে তাকে কি বলে? একজন বিক্রেতা থাকলে হচ্ছে একচেটিয়া বাজার। ফরায়েজি আন্দোলনের প্রবক্তা হাজী শরীয়তুল্লাহ কোন জেলায় জন্মগ্রহণ করেন? 72 নম্বর, উত্তর হবে শরীয়তপুর। 2 নম্বর শরীয়তপুর। নিচের কোনটি সাদা সোনা? উত্তর হবে চিংড়ি। চিংড়ি হচ্ছে সাদা সোনা।
74 নম্বর, একটি দেশের জনসংখ্যার পরিমাণ কত তা জানার সর্বোত্তম উপায় কোনটি? উত্তর হবে আদমশুমারি। 2 নম্বর আদমশুমারি। মুদ্রাস্ফীতির প্রধান কারণ কোনটি? 75 নম্বর, মুদ্রাস্ফীতির প্রধান কারণ হচ্ছে এ মুদ্রার সরবরাহ বৃদ্ধি। মুদ্রার সরবরাহ বৃদ্ধি পেলে হচ্ছে মুদ্রাস্ফীতি বেড়ে যায়, অর্থাৎ টাকার মূল্য কমে যায়। 76 নম্বর, ফরাসি বিপ্লবের মূল মন্ত্র কি ছিল? ফরাসি বিপ্লবের মূল মন্ত্র ছিল হচ্ছে সি নম্বর সাম্য, স্বাধীনতা, ভ্রাতৃত্ব, যা 1789 সালে শুরু হয়। ফ্যাসিবাদের প্রতিষ্ঠাতা কে ছিলেন? ফ্যাসিবাদের প্রতিষ্ঠাতা ছিলেন মুসোলিনি। 2 নম্বর মুসোলিনি। 78 নম্বর, মানবাধিকার দিবস পালিত হয় কত সালে? উত্তর হবে 10ই ডিসেম্বর। ভারতীয় উপমহাদেশের প্রথম রাজনৈতিক দল কোনটি? উত্তর হবে কংগ্রেস, যা 1985 সালে শুরু হয়। আইন শব্দটি কোন ভাষা থেকে? আইন শব্দটি হচ্ছে ফার্সি ভাষা থেকে এসেছে। লাহোর প্রস্তাবের উপস্থাপককে? লাহোর প্রস্তাবের উপস্থাপক হচ্ছে এ কে ফজলুল হক, অর্থাৎ 81-এর এ শেরে বাংলা এ কে ফজলুল হক। এখন আমরা দেখবো হচ্ছে 82 থেকে বাকি প্রশ্নগুলোর সমাধান। তো এই প্রশ্নের মধ্যে হচ্ছে বাংলাদেশের সবচেয়ে কম বসতি কোন জেলায়? বাংলাদেশের সবচেয়ে কম বসতি হচ্ছে কোন জেলায়? উত্তর হবে বান্দরবন। বান্দরবনে হচ্ছে সবচেয়ে কম বসতি। 83 নম্বর, দক্ষিণ পূর্ব এশিয়ার বৌদ্ধ সংস্কৃতির নিদর্শন লালবন বিহারের প্রাচীন নাম কি? উত্তর হবে ডি নম্বর ভবদেব বিহার, ভবদেব বিহার। 84 নম্বর, কক্সবাজার সমুদ্র সৈকত এর দৈর্ঘ্য কত? কক্সবাজারের সমুদ্র সৈকতের দৈর্ঘ্য হচ্ছে 155 কিলোমিটার। মুক্তিযুদ্ধের সময় প্রবাসী বাংলাদেশের অর্থমন্ত্রী কে ছিলেন? অর্থমন্ত্রী ছিলেন হচ্ছে এম মনসুর আলী। বি নম্বর এম মনসুর আলী। বাংলাদেশ ও ভারতের মধ্যে অভিন্ন নদী কয়টি? উত্তর হবে 54টি। ভূপৃষ্ঠে শতকরা কয় ভাগ পানি? ভূপৃষ্ঠে শতকরা হচ্ছে 72 ভাগ পানি। প্রবাসী বাংলাদেশের সরকারের শপথ বাক্য কে পাঠ করান? উত্তর হবে ইউসুফ আলী। গ নম্বর ইউসুফ আলী, সি নম্বর ইউসুফ আলী। 89 নম্বর প্রশ্ন, বাংলাদেশের আদি ঐতিহাসিক প্রত্নস্থল ওয়ারি বটেশ্বর কোথায় অবস্থিত? উত্তর হবে সি নম্বর নরসিংদী জেলার বেলাবো উপজেলায় অবস্থিত। সুনামি শব্দটি কোন ভাষার শব্দ? সুনামি শব্দটি হচ্ছে জাপানি ভাষার শব্দ।
বায়ুমণ্ডলের দ্বিতীয় স্তর কোনটি? বায়ুমণ্ডলের দ্বিতীয় স্তর হলো ডি নম্বর স্ট্র্যাটোস্ফিয়ার। বাংলাদেশের বিশ্ব ঐতিহ্য প্রত্নস্থল কোনটি? বাংলাদেশের বিশ্ব ঐতিহ্য প্রত্নস্থল হলো ডি নম্বর পাহাড়পুর বৌদ্ধবিহার ও মসজিদ নগরী বাগেরহাট। ভূমিকম্পের তীব্রতা পরিমাপক যন্ত্র আবিষ্কার করেন কে? ভূমিকম্পের হচ্ছে আবিষ্কার করেন হচ্ছে রিখটার। আর এই জন্য হচ্ছে ভূমিকম্পের পরিমাপ প্রক্রিয়া একক হচ্ছে রিখটার। 94 নম্বর, ধান উৎপাদনে বিশ্বের শীর্ষ দেশ কোনটি? ধান উৎপাদনে বিশ্বের শীর্ষ দেশ হচ্ছে সি নম্বর চীন। এবং বাংলাদেশের জলবায়ু অঞ্চলের কোন জলবায়ু অঞ্চলের অন্তর্গত? উত্তর হবে ক্রান্তীয় অঞ্চলের ক্রান্তীয় মৌসুমী জলবায়ু। তারপর হচ্ছে বাকি প্রশ্নগুলো হচ্ছে 96 নম্বর, পলাশী যুদ্ধের অন্যতম ক্রীড়ানক ঘসেটি বেগম কাকে ক্ষমতায় বসানোর জন্য ষড়যন্ত্রে লিপ্ত হয়েছিল? উত্তর হবে বি শওকত জং, তার ছেলে শওকত জং। কুমিল্লার গ্যাস ক্ষেত্রটি কত সালে আবিষ্কৃত হয়? উত্তর হবে সি 1969 সালে। 98 নম্বর প্রশ্ন, কত সালে ধীরেন্দ্রনাথ দত্ত পাকিস্তান গণপরিষদে উর্দুর পাশাপাশি বাংলাকে অন্যতম রাষ্ট্রভাষা করার প্রস্তাব করেন? উত্তর হবে ক 1948। 99 নম্বর প্রশ্ন, শিল্প বিপ্লব কথাটি সর্বপ্রথম কে ব্যবহার করেন? শিল্প বিপ্লব কথাটি ব্যবহার করেন হচ্ছে বি আর্নল্ড টয়েনবি। 100 নম্বর প্রশ্ন, কে দ্বৈত শাসন ব্যবস্থার অবসান ঘটান? উত্তর হবে ওয়ারেন হেস্টিংস। এই ছিল হচ্ছে আমাদের কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের বি ইউনিটের সবগুলো প্রশ্ন সমাধান। এর আগে ভিডিওতে আমরা হচ্ছে বাংলা, ইংরেজি এবং সাধারণ জ্ঞানের সমাধান দিয়েছি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে।